একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো গাছের পাতা দেখো, একটাও গাছের পাতা নড়ছে না, শুধু কিচিরমিচির পাখির কলরব। বেশ ভালো লাগছে সকালবেলাটা না, এরকম থাকলেই বেশ ভালো। ওয়েদারটা আজকে একটু মেঘলা মেঘলা আছে, তো সামান্য একটুখানি রোদের আভা হচ্ছিল, আবার সেই মেঘলা। তো এখন দেখছি এই দুই একটা পাতা নড়ছে। এই ওয়েদারটা না বেশ ভালো লাগে, না বৃষ্টি না রোদ। আর পায়েতে ওর চলাচল করতে অসুবিধা হচ্ছে, আমি বলেছি তুই ঘরে থাক। তো এখন ওকেও ডেকে এখন খাবার দিয়ে দেবো।
প্রত্যেক দিনের মতনই ওটস খাচ্ছি আজকেও দই দিয়ে।
এখনও ও বাড়িতে ভদ্রলোক আর কি কাজ করছেন, আমি আবার যাব এখন। আজকে শুধু ভাজার ওপর দিয়ে কোনো সবজি তরকারি আর করার সময় হয়নি, তাই করিনি। বেগুন ভাজা, পটল ভাজা, এই জন্য এই যে চাটনি, আমের চাটনি, কাঁচা মিঠা আম, আহ হেব্বি হেব্বি। আর এই যে এখন খেতে দেবো এখানে, এই যে জয়ন্তবাবু বসা। এই নাও।
আর না আর না, এখন আর না।
তবে তো বুঝবো
পাঁপড় ভাজা হলে খিচুড়ির সাথে ভালো।
না গো, পাঁপড় আর ভাজতে হবে না, দেরি হয়ে গেছে, এখন এটাই খেয়ে নেবো। চলো।
সব পরিবারে আজকে পিসির বাড়ি এসেছি। ভাইয়ের শরীরটা খারাপ হয়েছে বলে ভাইকে দেখতে এসেছি, তো সেই কারণে পিসি একটা জিনিস বানিয়েছে, তো সবাইকে খেতে দিয়েছে, বাড়িতেই বানিয়েছে, সেই জন্য আমাদের সবাইকে দিয়েছে। কি জিনিস দেখো।
ওর দাদাকে দেয়নি, পায়েলকে বলছে, পায়েল খেতে চাইছে, মানে পিসি দিতে চাইছে, পায়েল বলছে আমি খাবো না খাবো না করছে। এ বাড়িতে আইসক্রিম বানিয়েছে, এ দেখো আইসক্রিম। তো আমাকে হঠাৎ বলছে বৌদি বাড়িতে আইসক্রিম বানিয়েছে, আমি তাই নাকি? হ্যাঁ, বলছে খাবে, খেয়ে দেখবে। আমি বলছি আচ্ছা দেখি। তো দেখি কুলপি টাইপের আইসক্রিম, এখনো খাইনি, এই জন্য আর কি ইয়ে করছি। আর আমাকে বলে কি জানি না কেমন হয়েছে, তুমি খেয়ে দেখো। ভালোই বানিয়েছে। আর এই পুচকার অবস্থা দেখেছো? এই দেখো জ্বর,
আর হাসছে,
আবার হাসছে। আর ওর মার সাথে ফোনে কথা হচ্ছে, এদিকে জ্বর ওইদিকে এরকম, মানে ও তার মানে বুঝতে পারছো হাসছে মানে ও কতটা বিচ্ছু হলে এরকম হতে পারে।
তুই দিচ্ছ না?
না।
ভালো ছেলে, গুড বয়।
হ্যাঁ।
যেই বলেছি আমি আমি যাবো, বলছে মামিকে আসতে বলো, আসতে বলো, মানে আমি আসলে বোধহয় ও রোগটা সেরে যাবে, ও এমন করে, তাই না? ওরে বাবা, তুই খাবি না একটু?
না, আমি খেয়েছি
তুই একটু খা। খাবি না? ও তোর জ্বর তো, তুই খাবি কি? এই রে, আমিও বলছি দেখো। এই যে দেখছো ফুচকার পায়ের অবস্থা দেখো, ব্যান্ডেজ বাঁধা। এত আমাদের শান্ত ছেলে, ফুল তুলতে গিয়ে কি হয়েছে? ফুল তুলতে গিয়ে,
সেই গাছে ফটো তুলতেছে।
এটা গোলাপ গাছ না? গোলাপ গাছ। আর ওখানে তুলসী মঞ্চ, বাহ মঞ্চটা কিন্তু বেশ ভালো। আর এই যে এখানেও আরেকটা,
আর যেখানে যাবে রাত্রি দশটা।
এখানেও আরেকটা লালু বুলু, আর কত গাছপালা। আর এইখানে ফুচকা তুলতে এসছে ফুল, দেখো ওদের গাছের এত ফুল হয়, এখনই কত ফুল ফুটেছে। এইখানে প্রচুর গাছ লাগানো, এই দেখো গাছ। ওরে বাবা, এ বাবা, এই দেখো সব বেরোচ্ছে। বাহ, এখানে টগর ফুল ফুটে রয়েছে। দেখো আমার ননদের অবস্থা। হ্যাঁ, আমি পেশেন্ট দেখতে এসেছি, পেশেন্ট দেখতে এসে এই যে লুচি আলু ভাজা খাওয়াচ্ছে,
এই শোনা,
কি বলবে বলো। আর এই যে আম।
বোতলে খাবি? বোতলে খাবি জল? সবাই তো খেয়ে
এই আমি আর ফুচকা এখন জোর করে, আমার জোর করে ওর মা বলছে খাও, তো আমি আর ফুচকা এখন এখানে রয়েছি, একসাথে একটু গল্পও করছি। ওর জন্য খারাপ লাগছে যে শান্ত ছেলের কি অবস্থা এখন।
অনেকদিন ধরেই অনেকদিন ধরেই ভুগছে জ্বর, জ্বরের থেকে হলো কানে ব্যথা, কানে ব্যথা থেকে হলো দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা থেকে আবার পেটে ব্যথা, এখন আবার ইয়ে পাটা এই নখটা এই উঠিয়ে আরো ইয়ে করছে।
এরপরে হ্যাঁ, তো আমি তো যদি ফোন করে না জানতাম, ওই আমি তো খবরই পাইনি, নাহলে কখন কবে দেখতে চলে আসতাম, তাই না?
জ্বর তো হচ্ছে দুদিন আগে।
দুদিন আগে এত জ্বর হয়েছে, বলতে হয় তো।
জ্বর কি জ্বর তো হলো ওনার জন্য, বৃষ্টিতে ভিজে উনি খেলেছে।
ওই যে খেলার পোকা, বোঝো, বৃষ্টিতে ভিজে দেখো।
এখন ঠিক আছে, ঠিক হয়ে গেছে, জ্বর তো ঠিক হয়ে গেছে।
আচ্ছা, এখন এই এই ব্যথায় ভোগো।
হ্যাঁ, এটাই।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন চলে যাওয়ার পালা। আবার সুস্থ হলে অবশ্যই আমার বাড়িতে যেও,
হ্যাঁ, যাবো।
নিমন্ত্রণ রইল। বলতে হয় ওকে, তাই বললাম, ওর সাথে মজা করি আর কি, খারাপ লাগছে। তো যাই হোক, এখন একটু সাবধানে থেকো, ওষুধপত্র সব খেও। তো আজকের মতো এখানেই এখনই আমরা যাব। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে। এরা ছাড়তে চাইছে না, আমারও যেতে ইচ্ছা করছে না আজকে। তো যাই হোক, এখন বাড়ি যেতেই হবে। তা আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। এই পুচকার সাথে একটু মজা করলাম, একটু আদর করলাম, এই আর কি। শোনা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।